প্রেসিডেন্ট মেজর জেনারেল তরিকুল ইসলাম সাহেবের উত্তরসূরি সুযোগ্য পুত্র, খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত মা দর্শনের জন্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেননি, তাই তাকে জানাই আমাদের পক্ষ থেকে অতিথি যার কথা।
উপস্থিত হচ্ছেন আমাদের খুলনা বিভাগীয়।
স্বাগতম জানাবো। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কচুয়া ইউনিয়ন সদর উপজেলা বিএনপি।
হয়ে এই দাবি আমি কিন্তু তার কাছে জোর গলায় কিন্তু এখানে আমি কিন্তু তার কাছে দাবি রাখছি, যাতে আগামীতে আপনি নির্বাচিত হলে আপনার হাতকে আমরা শক্তিশালী করতে চাই এবং আগামীতে যাতে এখানকার উন্নয়ন হয় এই আশা ব্যক্ত করি আমি। সাথে সাথে এখানে।
আমার অবস্থান, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থানটি হচ্ছে মসজিদ এবং মন্দিরকে রাজনীতির বাইরে রাখতে হবে। মসজিদ এবং মন্দির রাজনীতির জায়গা না, এটি হচ্ছে ধর্ম চর্চার জায়গা। এখানে যার যার বিশ্বাস অনুযায়ী আমরা ধর্ম পালন করব। রাজনীতি রাজনীতির জায়গা। রাজনীতিটা হচ্ছে মানুষের পাশে থাকবার, মানুষের কাছে থাকবার, মানুষের সুখে দুঃখে থাকবার, আপদে বিপদে থাকবার।
এবং আমাদের রূপদিয়া সার্বজনীন কালী মন্দিরের
এ পর্যায়ে আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা।
একটু জোরে তুলে দেবেন।
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, সবাই আমরা উঠে যাই। ওকে, আমরা ভাইকে সাদরে বরণ করে নিব। পিছন থেকে আপনারা বার্তার দরকার নাই। আমাদেরই বন্ধু উত্তম কুমার রায়।
শারদীয় দুর্গাপূজার আজ মহানবমী। মহানবমীতে উপস্থিত
আমাদের আজকের এই মহানবমী পূজা দর্শক সবাই হাতে তালি দিন।
এখানে যদি 200 সনাতন ধর্মাবলম্বী মা বোনেরা থাকেন, আরো 200 মুসলমান ভাই বোনেরা আছেন, আছেন না? আছেন। এই যে 200 সনাতন ধর্মাবলম্বী মা বোন আর 200 মুসলমান ভাই বোন, এই যে আমাদের একসাথে সম্মিলিতভাবে থাকা, এটি হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা ঠিক এভাবেই আমরা হিন্দু মুসলমান আমরা একসাথে আসলে আমরা বড় হয়েছি। আমি ছোটবেলায় যখন বড় হয়েছি আমি কখনো চিন্তা করিনি যে হিন্দু এবং মুসলমানের মধ্যে কোনো পার্থক্য আছে। আমার খেলার সাথী, আমার স্কুলের পড়ার সাথী, আমি বড় হয়ে আমি শুনেছি যে হিন্দু এবং মুসলমান দুটো ভিন্ন ধর্ম এবং দুটো ভিন্ন ধর্মের মধ্যে একটি পার্থক্য আছে। অর্থাৎ আমার পরিবার এবং আমার সমাজ আমাকে হিন্দু এবং মুসলমানের মধ্যে পার্থক্যর শিক্ষাটা কিন্তু দেয়নি। বড় হতে হতে আস্তে আস্তে বিভিন্ন উপকরণের মাধ্যমে জানলাম এবং শিখলাম যে না কিছু নাকি পার্থক্য রয়েছে। এই পার্থক্য আলটিমেটলি দেখবেন আপনার পরিবার কিংবা আপনার ধর্ম আসলে পার্থক্য দেয়নি। আমার হাতটা যদি চিরে দেয়া হয়, যে রক্তটি বেরোবে সে রক্তের রং লাল। আপনার হাতটি চিরে দিলেও যে রক্তটি বেরোবে সে রক্তের রং লাল। আপনিও আমি নিশ্চিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানের সাথে উঠে দাঁড়াবেন, আমি যেমন দাঁড়াই। আমি নিশ্চিত এই গান শুনলে আমার যেমন লোমটি খাড়া হয়ে যায়, আপনার লোমটিও ঠিক খাড়া হয়ে যায়। আমি নিশ্চিত ভারতের সাথে বাংলাদেশের ক্রিকেট খেলায় আপনি আমার মতো বাংলাদেশকেই সমর্থন করেন।
তাহলে আমরা দীর্ঘদিন যাবৎ এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেই জমিতে আমরা জন্মগ্রহণ করেছি, যেই জমিতে আমরা বড় হয়েছি, আমাদের সন্তানেরা জন্মগ্রহণ করেছে, সন্তানেরা বড় হয়েছে, সেই জমি আমার কিংবা আমাদের কেন ভাবতে পারছি না? কারণ কেউ বা কেউ আমাকে আপনাদেরকে এটা ভাবতে দিচ্ছে না, দেয়নি। কারা দেয়নি? একটি বিশেষ রাজনৈতিক দল। আরো স্পষ্ট করে বললে, যে রাজনৈতিক দল আজ নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তারা সনাতন ধর্মাবলম্বীকে বরাবরই দুর্বল হিসেবে তারা চিহ্নিত করেছে। আপনারা দুর্বল, এটি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছে। কেন বোঝাবার চেষ্টা করেছে? কারণ দুর্বলকে শাসন করা সহজ, দুর্বলকে শোষণ করা সহজ, দুর্বলের সম্পদকে গ্রাস করা সহজ। কিন্তু ভাইরা, কিন্তু মায়েরা, কিন্তু বোনেরা, আপনারা কেউ কিন্তু দুর্বল নন। এই বাংলাদেশে, এই যশোরে আমি বিএনপির একজন রাজনৈতিক কর্মী হিসেবে, তরিকুল ইসলামের সন্তান হিসেবে আমার যতটুকু অধিকার, আমার যতটুকু মর্যাদা, ঠিক আপনি এবং আপনার সন্তানের সম অধিকার, সমমর্যাদা। আপনার দুর্বল ভাবার কোনো কারণ নেই। আপনাকে ওই রাজনৈতিক সংগঠন আপনাকে দুর্বল ভাবতে শিখিয়েছে, যাতে করে আপনাকে নিয়ন্ত্রণ করা যায়, আপনাকে শোষণ করা যায়, আপনাকে ব্যবহার করা যায়। কিন্তু আমার দল বিএনপি আপনার মর্যাদা নিশ্চিত করতে চায়। যেই মর্যাদা নিয়ে আপনি বাংলাদেশি হিসেবে বাস করবেন এই বাংলাদেশে আত্মমর্যাদার সাথে, প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে না, তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে না। এটি আসলে বিএনপি রাজনীতি। কেন বিএনপি রাজনীতি এটি? কারণ আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের যে আদর্শটি শিখিয়েছেন সেটি কি? মানুষে মানুষে ভেদাভেদ করা নয়। ওনারা বলেছেন, ওনারা দেখিয়ে দিয়েছেন, ওনারা চর্চা করেছেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ওনারা দেখিয়েছেন পাহাড়ি এবং সমতলের মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। ওনারা দেখিয়েছেন বাংলায় আমি কথা বলছি আর কেউ ইংরেজিতে কথা বলছে কিংবা উপজাতীয় ভাষায় কথা বলছেন, তাতে কোনো সীমারেখা নেই, যদি তার বাস এই 55,598 বর্গ মাইল হয়ে থাকে। আমাদের সকলের একটি পরিচয়, আমরা বাংলাদেশি। আজকে এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যেখানে গিয়েছি, অবাক করা বিষয়, প্রত্যেকটি জায়গায় তারা বলেছে আমাদের মন্দিরের এই সমস্যা একটু আপনি দেখবেন। আমাদের কেউ বলেছে এই জমির উন্নয়নের কথা, কেউ বলেছে তাদের ওখানে মেয়েদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা নেই, স্যানিটারি ল্যাট্রিনের ব্যবস্থা নেই, তার ব্যবস্থা করতে, কেউ বলেছে ছাদটা নাজুক, তার জায়গাটা দেখতে। আমি এখন একটা অপ্রিয় যদি কথা বলি কিছু মনে করবেন না, আওয়ামী লীগ তো বরাবরই সনাতন ধর্মাবলম্বীদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, করেছে না?
তাহলে কেন এই মন্দিরের উন্নয়নগুলো হলো না? কেন হলো না? কারণ কি? ওই যে বললাম, আপনাদেরকে দুর্বল ভেবেছে, আপনাদেরকে ব্যবহার করা যায়, আপনাদের জন্য কাজ করা লাগে না, আপনাদেরকে শোষণ করা যায়, আপনাদের জন্য কাজ করবার দায় নেই, কারণ আপনাদের ভোটের প্রয়োজন হয়নি। আপনাদের ভোটটা তারা কেড়ে নিয়েছে, আপনাদের ভোটটা তারা লুট করে নিয়েছে, আপনাদের ভোটটা তারা ডাকাতি করে নিয়েছে। 18 সালে আপনাদের ভোট দিতে পেরেছেন? দিনের ভোট রাতে হয়েছে। 24 সালে 7ই জানুয়ারি ভোট দেওয়া লেগেছে? লাগেনি। 14 সালে ভোট দেওয়া লেগেছে? লাগেনি। বিনা ভোটে তারা সরকার গঠন করেছে। গত 16 বছরে আপনারও যেমন ভোট লাগেনি, আমারও তেমন ভোট লাগেনি, আমাদের কারোর ভোট লাগেনি। যেহেতু কারোর ভোট লাগেনি, তাই বাংলাদেশের মানুষের প্রতি তাদের কারোর দায়বদ্ধতা ছিল না। আমরা এমন একটি সরকার কায়েম করতে চাই, আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চাই, যেখানে যে সরকার প্রতিষ্ঠা হবে সেই সরকারের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকবে। জনগণের প্রতি দায়বদ্ধতা মানে আপনার কথায় আপনার এই রাষ্ট্র পরিচালিত হবে। আপনি যাকে ভোট দিয়ে নির্বাচন করবেন, আপনার কথায় আপনার এলাকায় উন্নয়ন হতে হবে। আপনার চাহিদা মোতাবেক আপনার বাড়ির সামনে রাস্তা হবে, আপনার চাহিদা মোতাবেক আপনার সন্তানের স্কুল এবং কলেজের উন্নয়ন হবে, আপনার চাহিদা মোতাবেক আপনার ধর্মীয় উপাসনালয়ের উন্নয়ন ঘটবে, আপনার চাহিদা মোতাবেক আপনার সামষ্টিক উন্নয়ন ঘটবে। সেটি ঘটেনি। আমরা এমন একটি ব্যবস্থা চাই যেমনটি আপনারা বললেন, আপনাদের চাহিদা মোতাবেক আপনাদের মন্দিরের উন্নয়ন ঘটবে, ঠিক তেমনি আবার মুসলমান ভাইদের চাহিদা মোতাবেক তাদের মসজিদের উন্নয়ন ঘটবে, আবার আপনার আমার সকলের চাহিদা মোতাবেক এই ভেঙে পড়া যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটবে। কিন্তু এই উন্নয়ন তখনই সম্ভব যখন আসলে আপনি আমি সকলে মিলে কাজ করব। কেন সকলে মিলে কাজ করতে হবে? আওয়ামী লীগ এই বাংলাদেশকে ফোকলা করে গেছে, এই আওয়ামী লীগ বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে। কেমন করে ধ্বংস করে দিয়ে গেছে? একটি ঘর, একটি বাড়ি দীর্ঘদিন যাবৎ যখন আপনি সংস্কার করবেন না, তখন আস্তে আস্তে ওই ছাদটি ফুটো হয়ে যায়, তখন বর্ষার পানি ওই ছাদ থেকে চুইয়ে চুইয়ে পড়ে। জোরে যখন বাতাস হয় তখন জানালা দিয়ে ওই বৃষ্টির ছলকায় আসে পড়ে, বাতাসে দরজাটা ভেঙে যায়, খুলে যায়, আবার ওই রংটি চটে যায়। যে আসবাবপত্র অর্থাৎ টেবিল কিংবা চেয়ার সেটি নাজুক হয়ে যায়, ভেঙে পড়ে। এটি বরাবরই মেরামত করতে হয়। যে কল দিয়ে পানি পড়ে সেই পানি দেখা যায় বন্ধ হয় না, একচেটিয়া পড়তেই থাকে। নিয়মিত একটি রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থার কোনো রক্ষণাবেক্ষণ করেনি, কোনো সংস্কার করেনি, বরঞ্চ ধ্বংস করে দিয়ে গেছে।
এখন আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে তৈরি করতে হবে। এটি এখন আর সংস্কারযোগ্য নয়। তাই আমরা নতুন করে বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশের নতুন করে ভিত তৈরি হবে, যে বাংলাদেশের নতুন করে কলাম তৈরি হবে, যে বাংলাদেশের নতুন করে ছাদ দেব আমরা, যে বাংলাদেশের নতুন করে আমরা পাঁচিল দিব, যে বাংলাদেশের নতুন করে প্লাস্টার হবে, যে বাংলাদেশের নতুন করে রং হবে। সেইটা করবার জন্য বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সম্মিলিত উদ্যোগ লাগবে। সেই বাংলাদেশের নবীন প্রবীণের সম্মিলিত প্রচেষ্টা লাগবে। সেই বাংলাদেশের নারী পুরুষের সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এই উদ্যোগটি নিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর নেতৃত্ব দিতে চান আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তার জন্য একটি সুযোগ প্রয়োজন, সে সুযোগটি আপনারা তৈরি করে দেবেন, এটি আমাদের চাওয়া। ঠিক যেমনভাবে সুযোগ করে দিয়েছিলেন তার প্রয়াত পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, ঠিক যেমনভাবে সুযোগটি তৈরি করে দিয়েছিলেন ম্যাডাম খালেদা জিয়াকে রাষ্ট্র পরিচালনার সুযোগে। আমি কথা দিতে পারি তরিকুল ইসলামের সন্তান হিসেবে, যে তরিকুল ইসলাম এই চাঁচড়া ইউনিয়নের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির এবং শ্মশানের উন্নয়ন করে গেছেন, যে তরিকুল ইসলাম এই চাঁচড়া ইউনিয়নের সকল রাস্তাঘাটের উন্নয়ন করে দিয়ে গেছেন, সেই তরিকুল ইসলামের সন্তান হিসেবে বলতে পারি, যদি ঠিক যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র পরিচালনার সুযোগ এই রূপদিয়াবাসী, চাঁচড়া ইউনিয়নবাসী করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আপনাদের সমর্থন দিয়ে যদি তাদের সন্তান তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার সুযোগটি আপনারা করে দেন, আমি কথা দিতে পারি নিশ্চয়ই শুধু এই রূপদিয়ার মন্দিরের উন্নয়ন নয়, সমগ্র চাঁচড়া ইউনিয়নের উন্নয়ন আমরা আবারও চালু করতে সক্ষম হব। এবং সেই উন্নয়ন আমি একা করব না, সে উন্নয়ন আমার দল একা করবে না, সে উন্নয়ন আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা সবাইকে সম্মিলিতভাবেই করব। এবং সেই সুযোগটি তখনই তৈরি হবে যদি আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা আমাদের পাশে থাকেন এবং আপনাদের সমর্থনটি আমাদের সাথে অকুণ্ঠ থাকে। এবং আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আবার এই দীর্ঘ সময় অপেক্ষা করেছেন এবং আমাদেরকে সাদরে বরণ করেছেন, সেই কারণে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। শুভরাত্রি।